রাজধানীতে বেড়েছে জ্বর, ডায়রিয়া, ভাইরাস জ্বর আর চিকেন পক্সের মতো রোগবালাই। হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর ভিড়। মহাখালীর আইসিডিডিআরবি, শ্যামলী শিশু হাসপাতাল এবং বক্ষব্যাধি হাসপাতাল সবখানে রোগীদের বাড়তি চাপ। ডাক্তাররা বলছেন এপ্রিল মে'র এই সময়টা ভাইরাস ব্যাকটেরিয়াদের বংশবিস্তারের মৌসুম, তাই অসুস্থতায় সতর্ক থাকার পরামর্শ ডাক্তারদের। ডলার মেহেদীর রিপোর্ট।
রোগীর ভিড় সামলাতে হিমশিম অবস্থা মহাখালী আইসিডিডিআরবি হাসপাতালে। প্রতিদিন আসছে অন্তত আটশো রোগী, যা স্বাভাবিক অবস্থার চেয়ে দ্বিগুণ। ওয়ার্ডে বাড়ানো হয়েছে বেডের সংখ্যা। রোগী আসছে সারা দেশ থেকে, তবে রাজধানী রোগী শতকরা আশি ভাগ। ডাক্তাররা বলছেন, বর্ষার আগে এ সময় সক্রিয় হয়ে ওঠে পানিবাহিত জীবাণু। পানিতে বাড়ে জীবাণুর বিস্তার, তাই এ সময় বেড়ে যায় ডায়রিয়ার ঝুঁকি।
ভাইরাস হতে পারে, কিছু ব্যাকটেরিয়া হতে পারে, বাট জীবাণু যেটাই থাকুক না কেন চিকিৎসা কিন্তু একটাই, ওরাল রিহাইড্রেশন, ওর স্যালাইন, ওআরএস, এটা আমাদের খেতে হবে।
সময়টা এখন নানা রকম ভাইরাস জ্বর, চিকেন পক্স আর নিউমোনিয়ারও, যার শিকার মূলত শিশুরা। ঢাকার শিশু হাসপাতালে রোজ চিকিৎসা নিচ্ছে অন্তত এক হাজার শিশু। জ্বর হলে শিশুকে ইচ্ছামতো ওষুধ না খাইয়ে হাসপাতালে নেয়ার পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা।
এই ঋতু পরিবর্তনের সাথে চিকেন পক্স এই সময়টা খুব বেশি রকমের দেখা দিবে। ডায়রিয়ার জন্য অনেক জায়গাতেই আমরা ভুল করে হোক, যে কোনো কারণে হোক বা বিভিন্ন কোয়াক চিকিৎসকদের কাছে যাওয়া মাত্রই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে, যেটা কোনোভাবেই ঠিক নয়। ডায়রিয়ার জন্য কোনো কোনো এমন অবস্থা হয় যে শুধুমাত্র ওরাল স্যালাইন দিয়েই সেই রোগটাকে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব।
শুষ্ক এই মৌসুমে ঢাকার আকাশ জুড়ে ধুলাবালি, তাই বেড়ে যায় অ্যাজমা ও নিউমোনিয়ার মতো বক্ষব্যাধি আক্রান্ত রোগীর সংখ্যা। শ্যামলের এই হাসপাতালে রোজ আসছে অন্তত সাতশো রোগী।
ভাইরাসের কারণে সেকেন্ডারি ইনফেকশন যাতে না হতে পারে, ওখান থেকে যাতে নিউমোনিয়া না হতে পারে, এই জন্য আমরা প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিক ব্যবহার শুরু করছি। এবং এই কাশি এবং শ্বাসকষ্টের জন্য তো ইনহেলার, ব্রঙ্কোডাইলেটর এগুলো আমরা চিকিৎসা দিচ্ছি।
মৌসুমি এসব রোগ নিয়ন্ত্রণে সবার সচেতনতার পাশাপাশি সঠিক চিকিৎসা নেওয়া ও প্রয়োজনে হাসপাতালে যাবার পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা। ডলার মেহেদী, একাত্তর, ঢাকা।